আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করব কচুর মুখি দিয়ে ডিম ভুনা। খেতে বেশ মজাদার। এর জন্য প্রথমেই আমি কচুর মুখিটা সেদ্ধ করে নিয়েছি, ডিমের সঙ্গে সেদ্ধ করে সম্পূর্ণটি ছিলে নিয়েছি। এবার আমি একটি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ে এবার দিয়ে দিব সামান্য পরিমাণ তেল। আমি ডিমগুলোকে আগে হালকাভাবে ভেজে নেব। এর জন্য প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম সামান্য একটু লবণ, একটু মরিচের গুঁড়ো এবং একটু হলুদের গুঁড়ো দিয়ে এবার এর মধ্যে ছেড়ে দেব ডিমগুলো। আমি এখানটায় খুব অল্প পরিমাণে তৈরি করেছি, আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী যতটুকু প্রয়োজন সে অনুপাতে তৈরি করে নিতে পারেন। আমি ডিমগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। অবশ্যই ডিমের গাগুলো যেন একটু ব্রাউন ব্রাউন হয়ে আসে, আর অবশ্যই বেশি ডিম ভেজে কড়া করবেন না, তাহলে ডিমের টেস্ট নষ্ট হয়ে যায়, ভিতরের ডিমের ভেতরটা একদম শক্তটে হয়ে যায়। ডিমগুলো উঠিয়ে নেওয়ার পর এখানে আবারও কিছু তেল দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ। দিয়ে এর মধ্যে অ্যাড করে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটি হালকাভাবে ভেজে নেব। পেঁয়াজের রং যখন হালকা একটু ব্রাউন হতে লাগবে তখন এর মধ্যে আমি অ্যাড করে দেব পানি। দিয়ে এটি ভালোভাবে একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে একে একে আমি সব ধরনের মশলা অ্যাড করে দেব। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আপনারা আপনাদের প্রয়োজন অনুপাতে এবং তরকারির পরিমাণ অনুযায়ী লবণ ব্যবহার করবেন। আমি এখানটায় দেড় চামচের মতো লবণ ব্যবহার, এক চামচের থেকে একটু বেশি লবণ ব্যবহার করেছি। এবার মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো। হলুদের গুঁড়ো, এটি আমার বাসা তৈরি করা, এই জন্য আমি হলুদের গুঁড়োটি খুবই সামান্য পরিমাণ দিচ্ছি। হলুদের গুঁড়ো সামান্য পরিমাণ দেওয়াতেই অনেক রং হয়ে যায়। আর বাজারে যদি হলুদের হলুদ হয় সেক্ষেত্রে আপনারা আন্দাজ অনুযায়ী হলুদটি ব্যবহার করবেন। আমি এখানটায় হাফ চামচের একটু বেশি আদা বাটা এবং এক চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি, হাফ চামচের একটু বেশি জিরা গুঁড়া দিয়ে এবার সব কিছু নেড়েচেড়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি দুইটি সাদা এলাচ, একটি দারচিনির টুকরো। আমি এখানটায় বেশি মশলা ব্যবহার করার চেষ্টা করিনি। দিয়ে দিচ্ছি দুইটি তেজপাতার ছোট ছোট কাটি। দিয়ে এবার এটি ভালোভাবে নেড়েচেড়ে মিক্সড করে নেব। আর এটি এই মশলাটি ভালোভাবে কষিয়ে নেব যেন সব ধরনের কাঁচা মশলার ফ্লেভারটি চলে যায়।
যখন উপরে তেল উঠে আসবে তখন এর মধ্যে যে কচুর মুখিটি আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই কচুর মুখিটি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। অবশ্যই এটি ভালোভাবে কষিয়ে নেড়ে চেড়ে নিতে হবে যেন সুন্দর মতো এটি কষানো হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কচুরমুখী আমার অলরেডি সেদ্ধ করা। তারপর আমি এটি আবারও একটু কষিয়ে নেব, তাহলে ভিতরে ফ্লেভার টেস্ট সম্পূর্ণ চলে যায়। এটি ভালোভাবে নেড়েচেড়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব সামান্য পরিমাণ পানি। পানি অ্যাড করে দেওয়ার মূল কারণ হচ্ছে এটি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব এটি। আমার এই ভিডিওটিতে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আমার পেজ থেকে এই ভিডিওটি দেখেন অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন এবং আপনাদের কতটা ভালো লেগেছে সেটি কমেন্ট সেকশানে আমাকে জানাবেন এবং নতুন নতুন কী রেসিপি দেখতে চান সেটিও কমেন্টস করবেন আশা করি। আমার দেখতে পাচ্ছেন এখানটায় বয়েল হয়ে গিয়েছে এবং অনেকটা একদম পানি শুকিয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি ডিম দিয়ে দেব। ডিম আবারও বলছি, ডিম কখনোই বেশিক্ষণ ধরে রান্না করবেন না সেদ্ধ ডিম, তাহলে ভেতরটা একদম শক্ত হয়ে যায়। এতে করে ডিমের যে একটা টেস্ট সফট ভাব সেটি আর থাকে না। আবারও এটি আমি এক থেকে দুই মিনিট ভালোভাবে কষিয়ে নেব। নেওয়া হয়ে গেলে এখানটায় একবারে আমি যতটুকু পরিমাণের এই রস রাখতে চাই এই তরকারিতে সেই পরিমাণ আমি পানি অ্যাড করে দেব। সে পরিমাণ পানি থেকে একটু পরিমাণ বেশি দিতে হবে যেন বয়েল করার পর সেই পরিমাণে চলে আসে। আবারও এটি ভালোভাবে নেড়ে চেড়ে আমি রেখে দেব বয়েল হওয়ার জন্য। এই রেসিপিটি খুবই মজাদার এবং খুবই সুস্বাদু। আপনারা একবারের জন্য হলেও এটি একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের এটি ভালো লাগবে। আমার তরকারিতে বয়েল হওয়া শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদম সুন্দর বয়েল হয়ে এসেছে। এবার আমি একটু নেড়ে চেড়ে নেব সুন্দরভাবে। দেখুন একদম রস শুকিয়ে এসেছে, অনেকটা ঘন এসেছে। এবার আমি এটি বন্ধ করে ফেলব। এবার এটি পরিবেশন করার পালা। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পরিবেশন করবেন। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।